বিসমিল্লাহির রহমানির রহিম। আমি engineer Abdul Baten Sumon, Hi-Tech Engineering পক্ষ থেকে আরেকবার স্বাগতম। আপনারা আজকে আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, বলতে গেলে আমার সামনে না, আপনারা স্ক্রিনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হচ্ছে আমাদের মোস্ট পপুলার 15 BP মডেলের একটি মেশিন। তো আমরা Hi-Tech Engineering বিগত অনেক বছর যাবৎ কংক্রিট প্রোডাক্টের বিভিন্ন মেশিনারি নিয়ে কাজ করে আসছি এবং বাংলাদেশের বাজারে খুব সুনামের সহিত কাজ করে আসছি। এবং এই মেশিনটা হচ্ছে আমাদের 15 BP most popular মডেলের একটা মেশিন। এই মেশিনটা সম্পূর্ণ ডিজাইন এবং ডেভেলপ আমরা জার্মান থেকে নিয়ে এসেছি আপনাদের জন্য এবং জার্মানির ডিজাইন ডেভেলপে আমরা শুধু স্টিল ফেব্রিকেশনটা বাংলাদেশে করে আর বিভিন্ন স্পেয়ার পার্টসের আমদানির মাধ্যমে একটা ভালো মানের কোয়ালিটি মেশিন আপনাদেরকে উপহার দিয়ে থাকি। এবং যারা হচ্ছে এই রেঞ্জের প্রোডাকশনে দৈনিক 20 থেকে 30 হাজার সলিড ব্রিক্সের প্রোডাকশনের ক্ষমতা সম্পন্ন কোনো মেশিন অথবা দুই শিফটে, এই মেশিনটার কুলিং সিস্টেম অনেক হাই, দুই শিফটে আপনি ইচ্ছা করলে 40 থেকে 50 হাজার দৈনিক প্রোডাকশনে ব্রিক্স তৈরি করতে পারবেন এই মেশিনটা দিয়ে। তো যারা হচ্ছে এই রেঞ্জের কোনো একটা স্মার্ট কারখানা করতে চান এবং একটা ভালো মানের একটা মেশিন দিয়ে একটা কারখানা করতে চান, একটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেশিন দিয়ে, তাদের জন্য এইটা হচ্ছে আদর্শ একটা মেশিন। এবং যারা হচ্ছে বিদেশি মেশিনের প্রতি অগাধ বিশ্বাস, তো তারা আমাদের একবার হলেও আমাদের এই প্রজেক্টটা দেখবেন, কারণ এটার ডিজাইন ডেভেলপ আমরা জার্মান থেকে করে নিয়ে এসেছি এবং বিভিন্ন স্পেয়ার পার্টস আমদানির মাধ্যমে এই মেশিনটা আমরা বাংলাদেশে অ্যাসেম্বলিং করে থাকি। তাই এই মেশিনটা বিদেশি নিম্নমানের মেশিন থেকেও অনেক গুণ ভালো থাকবে, কারণ এর যে স্পেয়ার পার্টসগুলো আছে, এই স্পেয়ার পার্টসগুলো আমরা বেশিরভাগই হচ্ছে বিশ্বের সুনামধন্য ব্র্যান্ডের স্পেয়ার পার্টস ব্যবহার করেছি এবং এর যে মূল যে যন্ত্রাংশগুলো আছে এগুলো আমরা হচ্ছে জার্মানি ডিজাইনে বিভিন্ন কন্ট্রাক্ট প্রোডাকশনের মাধ্যমে আমরা আমদানি করে নিয়ে এসেছি এবং বাংলাদেশে শুধু স্টিল ফেব্রিকেশনটা আমরা করে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আমরা একটা প্রজেক্টের একদম A to Z সব কিছুই আমরা আপনাদেরকে উপহার দিয়ে থাকি। যেমন হচ্ছে উপহার বলতে আমরা হচ্ছে এই কাজটা আমরা করে থাকি, যেমন আপনার প্রজেক্টের ফ্যাক্টরি লেআউট থেকে শুরু করে একদম একদম প্রোডাকশন পর্যন্ত, আপনার কর্মীদেরকে ট্রেন আপ পর্যন্ত আমরা আমাদের কোম্পানির নিজ দায়িত্বে করে থাকি। তো যারা হচ্ছে এই সেক্টরে বিনিয়োগ করতে আগ্রহী তাদেরকে আমি বলবো, আপনারা বিভিন্ন নেতিবাচক কথায় কান্না দিয়ে, বাংলাদেশি মেশিন নিয়ে অনেক নেতিবাচক কথা আছে, যেখানে মন্দ আছে সেখানে ভালো আছে, তাই আশা করি ইতিবাচক দিকগুলোই দেখবেন। তাই আপনারা কান্না দিয়ে আমাদের এই মেশিনের দেওয়া বিভিন্ন কারখানায়, প্রজেক্টে অথবা আমাদের ফ্যাক্টরিতে অথবা আমাদের অফিসে আপনারা এসে যোগাযোগ করে আপনারা এই মেশিনটা সম্বন্ধে বিস্তারিত তথ্য জানতে পারবেন। এবং এই মেশিনটা টোটাল একটা ইউরোপিয়ান মেশিন। তো যাদের হচ্ছে মোটামুটি বাজেটের মধ্যে, মোটামুটি কম বাজেটের মধ্যে একটা ভালো মানের মেশিন দিয়ে একটা স্মার্ট এবং কোয়ালিটি সম্পন্ন কংক্রিট প্রোডাক্টের একটা ফ্যাক্টরি করতে চাচ্ছেন, তাদের জন্য এই মেশিনটা একটা আদর্শ মেশিন। এবং যারা মিডিয়াম রেঞ্জের এই মেশিন দিয়ে আপনার প্রোডাকশন বা আপনার ফ্যাক্টরি স্টার্ট করতে চাচ্ছেন, তাদের জন্য এই মেশিনটা একটা আদর্শ মেশিন। এবং এই মেশিনটা একটা সম্পূর্ণ অটোমেটিক একটি মেশিন এবং যার হচ্ছে আপনার ডুয়েল ভাইব্রেশন সিস্টেম আছে এবং এর প্রেশার ক্ষমতাও আপনার হচ্ছে অনেক বেশি, যা কিনা আপনি 8000 PSI থেকে 1200 PSI পর্যন্ত আপনি প্রোডাক্ট তৈরি করতে পারবেন বিভিন্ন থিকনেস ভেরিয়েন্টে। এবং এই মেশিনের সবচেয়ে বড় সুবিধা হলো এর প্রেশার এবং ভাইব্রেশন টোটালি অটোমেটিকলি কন্ট্রোল, যার কারণে আপনি হাই স্ট্রেংথ এবং লো স্ট্রেংথ উভয় প্রোডাক্ট আপনার রেঞ্জের মধ্যে বিক্রি করতে পারবেন এবং হচ্ছে উৎপাদন করতে সক্ষম হবেন। তো এই মেশিনের আপনার হচ্ছে যে স্ট্রাইকার সিস্টেমটা, এটা ডুয়েল প্লেট ডাবল একটা স্ট্রাইকার সিস্টেম। তো সব মিলে এই মেশিনটা হচ্ছে একটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড একটা আদর্শ মানের মেশিন। তো আমরা বাংলাদেশে শুধু স্টিল অবকাঠামোটা তৈরি করে বিভিন্ন স্পেয়ার পার্টস আমদানি করে এই মেশিনটা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এবং আমাদের আফটার সেলস সার্ভিসও অনেক চমৎকার চমৎকার। মানে 2 বছর হচ্ছে সরাসরি আপনি সার্ভিসিংয়ের আওতায় থাকবেন, আর 2 বছর পর life time non profitable সার্ভিসিংয়ের আওতায় থাকবেন। তো যারা হচ্ছে এই ধরনের সেক্টরে এই ধরনের ফ্যাক্টরি করতে চান বা এই সেক্টরে বিনিয়োগ করতে চান, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। দেশীয় উদ্যোক্তাদেরকে আপনারা হেল্প করবেন এবং কোয়ালিটি যদি হয়, আপনার যদি কোয়ালিটি থাকে, তাহলে অবশ্যই আপনি দেশি মেশিন দিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন। এরকম করে আপনার ফ্যাক্টরিটা সাজাতে পারবেন, অথবা আপনি নিজের মতো করে, অথবা এর থেকে আরও ভালো করে, কারণ এখানে অনেকগুলো বিষয় আসলে মালিকের অর্থনৈতিক অবস্থার উপর নির্ভর করে। আর এই যে আপনার হচ্ছে ম্যানুয়াল ফোরক্লিপটা, এটা একজনই যথেষ্ট যদি আপনার ফ্লোরটা স্মুথ ফিনিশিং হয়। আর আমরা আমাদের যে এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমাদের ফ্যাক্টরি থেকে লোড আনলোড করে, তারপরে স্থাপন করে, তারপরে এই যে টোটাল ফ্যাক্টরিটা একটা এনভায়রনমেন্টে এনে, এবং এরকম যদি বিচিং প্লান্টও আপনাদের দরকার পড়ে, যদি যারা হচ্ছে পেলোডার দিয়ে আপনার হচ্ছে মাল লোড দিবেন, আর তারাও আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এইরকম একটা ফ্যাক্টরি এনভায়রনমেন্ট তৈরি করে এবং প্রোডাকশনে নিয়ে যাওয়া আমাদের নিজস্ব দায়িত্ব, তাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা হচ্ছে হাটখোলা রুট, ওয়ারি, ঢাকা। আর আপনারা আমাদের অফিসে অথবা বিভিন্ন প্রজেক্টে অথবা আমাদের ফ্যাক্টরিতে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।